আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঝটপট বানানো যায় এমন একটি মিষ্টির রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আমার মনে হয় গুঁড়া দুধ দিয়ে সবচেয়ে মজার এবং সবচেয়ে সহজ রেসিপি, আর কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছেন না ছানা দিয়ে। মিষ্টিটা এত পরিমাণে সফট হয়, খেতে এত মজার। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। মালাই চপ মিষ্টি করার জন্য প্রথমে একটি পরিষ্কার শুকনো বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে গুঁড়া দুধ। অবশ্যই এখানে ভালো যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। আমি এখানে ডানো পুষ্টি গুঁড়া দুধটা ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি ১ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে বেকিং পাউডারে কোনো লাম্পস না থাকে। তবে আপনারা চাইলে কিন্তু এটা চালনির সাহায্যেও চেলে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। ঘিটা দিয়ে গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেমনটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব আলতোভাবে একটু ঘষে ঘষে ঘিটাকে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিব। গুঁড়া দুধের সাথে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে একটা মুরগির ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই ১ থেকে ১.৫ ঘন্টা আগে রুম টেম্পারেচার এনে তারপর ডিমটাকে এখানে ব্যবহার করতে হবে। সরাসরি ফ্রিজের ডিম কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তাহলে মিষ্টির রেজাল্টটা একদমই ভালো হবে না। ডিমটা দিয়ে গুঁড়া দুধের সাথে খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আঙ্গুলের সাহায্যে খুব আলতোভাবে গুঁড়া দুধের সাথে ডিমের কুসুমটাকে মেখে নিতে হবে। চাইলে কিন্তু এখানে কাঁটা চামচ দিয়েও ব্যবহার করতে পারেন। প্রথম অবস্থায় কিন্তু মিশ্রণটা একটু আঠালো ভাব থাকবে, তবে এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে কিন্তু টেক্সচারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। গুঁড়া দুধের সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব ৫ থেকে ৭ মিনিটের জন্য। এদিকে মিষ্টি তৈরি করার জন্য প্যানে ১ লিটার দুধ ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ৪টি এলাচ। তবে এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে। তবে আপনারা যদি মিষ্টিটা আর একটু কম খেতে চান তাহলে 1/4 কাপ পরিমাণে ব্যবহার করতে পারবেন। দুধটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটা আমি অফ স্ক্রিনে একটু জাল করে নিব। আর এদিকে মিষ্টি তৈরি করার জন্য যে গুঁড়া দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এ পর্যায়ে একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো কয়টা মিষ্টি তৈরি করব তার জন্য আমি একটা ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। মিষ্টিগুলোকে প্রথমে হাতের সাহায্যে ভালোভাবে একটু চেপে নিব, তাহলে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হবে না। এবার মিষ্টিগুলোকে আমি পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু লম্বাটে শেপ দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু একটু চ্যাপটা করে দিতে পারেন। তো একটা মিষ্টি আপনাদের সাথে তৈরি করে শেয়ার করলাম। মিষ্টিগুলোকে আমি এই শেপে রেখেছি। একইভাবে কিন্তু আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আরও একটি মিষ্টি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আঙ্গুলের সাহায্যে খুব ভালোভাবে একটু চেপে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়।
তারপরে দুই হাতের সাহায্যে একটু ঘষে ঘষে তারপরে শেপ দিয়ে নিচ্ছি, যেমনটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব।
সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। দুধটাকে আমি 3 থেকে 4টা বলক তুলে নিয়েছি শুধু। দুধটা কিন্তু এ পর্যায়ে একদম ঘন করা যাবে না।
দুধটা ঘন হয়ে গেলে মিষ্টিগুলো কিন্তু ভিতর থেকে শক্ত হয়ে যাবে। মিষ্টি তৈরি করার জন্য দুধটা একদম পারফেক্টভাবে জাল করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে মিষ্টিগুলোকে জাল করে নিব ঠিক ঘড়ির টাইম ধরে 8 থেকে 10 মিনিট। বেশি জাল করলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, আর অল্প জাল করলে মিষ্টিগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে। 2-3 মিনিট জাল করার পরে দেখবেন মিষ্টির মধ্যে দুধটা এরকম বলক চলে আসবে। যখন এরকম বলক চলে উতলে পড়বে, ঠিক এ পর্যায়ে ঢাকনাটাকে আলতোভাবে একটু তুলে দিব। যখন ঢাকনার কাছাকাছি একদম ফেনাগুলো চলে আসবে, ঠিক একটু করে ঢাকনাটা তুলে আবার সাথে সাথে লাগিয়ে দিতে হবে। ঢাকনাটা বেশিক্ষণ খুলে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু একদম চুপসে যাবে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঢাকনাটা একটু করে তুলে আবার সাথে সাথে লাগিয়ে দিলাম। যতবার এরকম ফেনাটা উপরে চলে আসবে, ঠিক ততবারই কিন্তু ঢাকনাটাকে আলতোভাবে একটু তুলে দিতে হবে। 3 থেকে 4 বার ঢাকনাটা একটু তুলে দিলেই কিন্তু দেখবেন ফেনাটা একদম নিচে নেমে যাবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি বানানোর সময় এই টিপসটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। 8 মিনিট জাল করে নিয়েছি। এবার পাতিলটাকে একটু ঘুরিয়ে দিব। পাতিলটাকে ঘুরিয়ে দেওয়ার পর 2 মিনিট পরে ঢাকনাটা তুলে মিষ্টিগুলোকে একটু উল্টে দিব, তাহলে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট সাইজে চলে আসবে। মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। মিষ্টিগুলো উল্টে দিলে দুইটা সাইডই কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। এবার ঢাকনা ছাড়া মিষ্টিগুলোকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রান্না করে নিব আরও 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিটের মতো মিষ্টিটাকে রান্না করে নিলে কিন্তু দেখবেন একদম পারফেক্টভাবে মালাই চমচমটা তৈরি হয়ে যাবে। মিষ্টিগুলো লম্বা কতটা বড় হয়েছে আর ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে, সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। একদম চামচের সমান সমান হয়ে গিয়েছে। এবার মিষ্টিগুলোকে তুলে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। অতিরিক্ত যে দুধটা থাকবে দুধটাকে আরও কিছুক্ষণ মিডিয়াম থেকে কম হিটে রেখে কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। আর দুধের উপর যে সরটা থাকবে সরটাকে আলতো করে একটু সরিয়ে দিব, তাহলে মিষ্টির ঝোলটা খেতে অনেক বেশি টেস্টি হবে। দুধটাকে একটু সময় নিয়ে জাল করে নিব, তাহলে দুধের কালারটা কিন্তু একটু লালচেটে ভাব চলে আসবে আর একটু ঘন হয়ে যাবে। এই রসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুধটা ঘন করে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গরম দুধটা মিষ্টির মধ্যে ঢেলে দিব। রেস্টে রেখে দিচ্ছি মিষ্টিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু দুধের শিরাটা অনেকটাই কিন্তু টেনে নিয়েছে। এবার উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে সার্ভ করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে কিন্তু উপরে একটু সার্ভ করে নিতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো এই ছিল আজকে আমার মালাই চমচমের রেসিপি।